পারতে না না
চলো ভাই যাই,
চলো ভাই,
চলো। দেখে লাভ হবে না।
কলা ভালো দুই জায়গায় মাছ হয়ে
বিশাল কম মাছ হবে।
হ্যাঁ, ওই সাইন মাছ হয়ে যায় ওই ওজন করে
সন্ধ্যে ঝড় যদি হয় তো হবে না, হলে এখন দিয়ে যান কোপ দেন সন্ধ্যে। আমি আর নেবো না, আমার এই মাছ করা করতে আমার মাছ সারাদিন লেগে যাবে,
মাছ আনো
একলা নাই বাড়ি মানুষ।
কই একটু না এক পা হবে না,
বাল হবে না কখনো মাছ এক পা হয়।
রাগের বাদ ভিডিও চালু করলি না?
না মেলাখন আগে ওটা মহাসিন ভাই গেছে।
বান্ধ নাকি দাঁত দিয়ে ধরছো
একলা বান্ধ হয় না তো, কষ্ট হয়।
না? বকুল বান্ধা বান্ধি কাজ ভালোই পারে। ও হাড়া ঢুকে পারে না।
কত 200 গ্রাম হবে না?
ওই তো গড়ে হাড়ে পোয়া খানিকের বেশি হয়ে যাবে।
এখানে 200 গ্রাম হবে না।
তাহলে 400 গ্রাম।
ও বাল আর বাসা লাগবে না, তুমি দিয়ে দাও, বাড়িতে বেছে নেবে।
ওই পুঁটি মাছ একবারে হলো।
কপাল দেখিস তো আমার, জানে যে চ্যাং মাছ খায় না।
তো বিরাট কপাল দাদা।
দাঁড়ানো উঠতিতে নাকি এ কোন ফকির রে তোর ছোট ভাই?
দে।